Md Robiul Islam, welcome to new blog.
আমরা জানি না, জানি না তো।
কোথায় যেতেছো?
মানে সাগর মনে যেতেছি না।
কইতে পারি না। এটা মনে আবার কইতে পারি।
মানে একটা কথা কি, মানে মানুষের উপকার করা কিন্তু জন্য অনেক কথা হচ্ছে কি।
So hello guys, আসসালামু আলাইকুম, welcome to new vlog video. So guys, আমরা আমাদের চট্টগ্রাম আজকে দ্বিতীয় দিন আমরা যাবো হচ্ছে চিটাগাং। চিটাগাং থেকে আমরা যাবো হচ্ছে পতেঙ্গা সি বিচ। তো আমাদের গ্রুপে আসছে মোট 8 জন। আর আমরা গাইস পতেঙ্গা সি বিচে কি করি সবাইকে আমরা বন্দি করা হবে।
তো গাইস আমরা যে হোটেলে ছিলাম এই হোটেলটা খুব বেশি ভালোই ছিল আর আমরা অনেক মজাও করেছি। আর এই হোটেল থেকে আমরা এখন বের হয়ে যাব, কারণ আমাদের যাইতে যাইতে অলমোস্ট 1 ঘন্টা লাগতে পারে। তার জন্য কথা না বেরিয়ে আমরা বের হয়ে গেলাম। আর নামতে নামতে এসে গাইস জোকারের সাথে দেখা হয়ে গেছে। আর আমি বললাম ক্যামেরার ভিতরে থাকবা না, আর বলবা ক্যামেরাতে নাই, আর ভিডিওতে তোমাকে দেখানো হবে না।
কোথায় যাইতেছো?
হ্যাঁ, আমরা জানি না, জানি না তো।
কোথায় যাও? কোথায় যাইতেছো?
মানে সাগর মনে যেতেছি না।
কইতে পারি না।
কোন জায়গা দিয়ে যাওয়া।
আচ্ছা আচ্ছা।
তো ফাইনালি গাইস আমরা অটোতে আমরা এখন চলে যাব। আর আমাদের একটা অটো হচ্ছে সামনে আর একটা হচ্ছে পিছনে। আর গাইস আমাদের যেতে যেতে মিনিমাম 1 ঘন্টা বা আধা ঘন্টা সন্ধ্যা হয়ে যেতে পারে গাইস। ততক্ষণ পর্যন্ত গাইস আপনার ব্লগটা এনজয় করতে থাকেন।
1 hour later.
So finally guys আমরা পতেঙ্গা সি বিচে, আর এখানে আমরা আসছি বিকাল টাইমে। আর এখানেও খুব মানুষ, আর তার জন্য আমরা কি করব বুঝতেছি না। আমরা খালি জায়গায় যাব, দেন ভিডিও শুরু করব।
এই পতেঙ্গা সি বিচ এসে মনে হচ্ছে কক্সবাজার আসছে।
মাঝখানে লাগবো ওই যে ওরে বাবা কি ভিউ। হ্যাঁ বাড়ি
অসাম পতেঙ্গা ব্রিজ। আর আমরা আসছি মেবি 2 ঘন্টা হচ্ছে, ভিডিও করতে পারি না, মানুষের ছবি তোলা নিয়ে আর ভিডিও হলো না গাইস।
ও হ্যাঁ
সবাই কি একটু করে দিন
কেমনে সম্ভব তুমি তো সম্ভব
একটা ফোন একটা লাইন দা
একটা
যেহেতু পানি বাড়তেছে তার জন্য আমি চিন্তা করতেছি এখানে কি গোসল করা যায় কিনা। আমরা বললাম দেখি কতক্ষণ পর পানি বাড়লে আমরা গোসলে নামবো।
ওখান গেলে
Hour later.
তুমি কি আগিয়েছো? সত্যি কথা?
Hour later.
তো ফাইনালি গাইস আমরা সমুদ্র থেকে ডাইরেক্ট স্টেশনে, আর আমরা এই জায়গার থেকে সরাসরি ঢাকায় ব্যাক করব। আর আমাদের যাইতে অলমোস্ট হয় 7-8 ঘন্টা লাগবে, আর ট্রেনটা ছাড়তে আরও মনে হয় 2-3 ঘন্টা বাকি আছে। আর আমাদের যে গ্রুপটা সেটা হচ্ছে জানলার সামনে। অনেক কষ্ট করার পর আমরা ট্রেনটা ধরছি। আর এই ট্রেনে হইতে পারে আমাদের এখন আমরা যদি উঠি সকালবেলায় ট্রেন থেকে আমাদের নামতে হবে।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
ঢাকা চলে যাচ্ছি।
তোমরা আবার আসবে কবে?
আমি আমরা ইনশাআল্লাহ তুমি ভালো থেকো।
আবার আসবে কবে?
আমি কিন্তু যাবো না, কিন্তু আমি যাবো না। যাবো না?
আমরা কি আবার আসতে পারবো? অবশ্যই ইনশাআল্লাহ।
আমি আশা করি যে আজকে থেকে যাওয়ার অনেক উত্তম ছিল। আবার চন্দ্রনাথ পাহাড়ে ওঠা
না।
ব্লগ এটা হচ্ছে। তো গাইস, আমরা ব্লগটা ইন্ট্রো করতে পারিনি, কারণ গাইস আমরা আমাদের ফোনটা সি বিচে ফোনটা বন্ধ হয়ে গেছে, তার জন্য।
1 hour later.
এটা মনে আবার কইতে লাগবে।
মানে একটা কথা কি, মানে মানুষের উপকার করা কিন্তু সুন্নত। অনেক কথা হচ্ছে কি, মানে আমরা যখন ট্রেনে উঠছি না, যখন ট্রেনে উঠছি, ট্রেনে ওঠার পর একটা হুজুর বুঝছো, মানে লাফায়া উঠতে চাইছিল ট্রেনের ভিতরে, তারপরে তো হ্যাঁ তো মনে হয় মনে করো ফাঁসে গেছে।
তুই তো নর্মালি বাসায় গেল
হ্যাঁ, তলে মানে তলে বলতে
তলে বলে তো মরেই গেছে।
আমি
আমি ওই দিন যে আসছি, ওই দিন আমি সারা রাত দিনে মিলাইয়া মানে শেষ সময় গিয়া 10 মিনিটের জন্য বুঝছি যে সিট শক্ত না নরম।
দাও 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 দাও।
জীবনে।
না না ভাই,
দাঁড়া, হাতে দিছে। হ্যাঁ।
ক্যামেরা দিয়ে দেখাও।
এই যে এই যে এই যে এই যে এই ভাই, কি দিল? কি দেয়? দুই হাত, দুই হাত, কি দেয়? দুই হাত, দুই হাত।
Subscribe Koru.